নোয়াখালীতে একটা রাস্তা আছে, রাস্তার নাম হচ্ছে 300 ফিট। অবশ্য 300 ফিটের মতোই এই যে নতুন করে এখানে রিসোর্ট হচ্ছে, তারপরে ফুচকা ঘর হচ্ছে। 300 ফিটের পানি। টাঙ্গুয়ার হাওরের মতো নাকি? এটা হচ্ছে 300 ফিট না? ইয়েস।
জলসিঁড়ি প্রেমিক মামা ক্যাফে। আহা, প্রেমিক মামা কারে মাঙ্গে গেছে
নোয়াখালীর এই অবস্থা, সব পানি আর পানি, পানি আর পানি। প্রবাসীরা আঙুলের ত্রাণ ফাটান, ত্রাণ না টেয়া ফাটান বিকাশ, সুমন ভাইয়ের বিকাশ টেয়া ফাটান। ও অবশ্য সুমন ভাই তো নাই, এদের তো ফলানিত।
বিকাশ করি
জায়গাটা তো জোস। টান গাছ
ভাঙি দেওয়া
বড় গাড়ি না চললে ঠিক থাকবে, বড় গাড়ি আমার চলা উচিত না।
দেশে তো বড় এমনি না নাঙ্গে ডাউন হয়ে গেছে। তারা খার কর নাই, তার কর নাই। এবার তো মানে পাকঘরেও পানি ঢুকে
এই বাড়িতে বিশুদ্ধ পানি দেওয়া দরকার। কেউ খাবার দাবার আসেনি? আচ্ছা, এক গিয়ে বাইরে বাই।
ডুবে গেছে। কত রোডে রোডে তাও কি অবস্থা?
এই বাড়ির অবস্থা খারাপ। এই বাড়িতে মানুষজন আসেনি কে জানে, সব তালা মারা। এই বাড়ি সব ডুবে গেছে গা। ও মাই গড, পিছনে
ঢেউ। হ্যাঁ
হ্যাঁ, পিছনে আমার গাড়ি ঢেউ। কাকা মাছ পাইছেন নি?
জালিন কার
মাছ পাইছেন নি? ওই জাল একখান হয়ে রয়েছে, এই বাড়ির পুরো ডুবে গেছে গা। রে এটা কিভাবে মাছ ধরে এটা? এই নতুন সিস্টেম নি ভাই, কেমনে মাছ উঠে? নতুন নতুন।
ঠিক আছে করেন।
ও মাছ টক্কা মারি মারি এনে যায় কেন? বাহ, টাঙ্গ বাড়িতে কিছু বাড়াইয়েন, এত মাছ কিনবেন। ওরে এদিকে এদিকে হানি বেশি, ওদিকে হানি বেশি, ওইদিকে মাথা মারলে
হ্যাঁ আয় জানি না।
দিয়া যাচ্ছে, দিয়া যান যেত না ভাই, দিয়া যান যেত না, তাহলে গাড়ি বন্ধ যাবো। ও মা, ও মা, ও মা, এমা এমা এমা, তুই ব্যাগ ঘুরা, গাড়ি ব্যাগ ঘুরা, গাড়ি ব্যাগ ঘুরা।
আরে কিলো হানি কোন জায়গাতে?
তোর তো লই আঙ্গ হুন্ডা ডুবি যার কাড়া। ও তো চালা চালা, তুই যাও যা। কাকা আপনার জীবনে আর দেখছেন কখন এরকম? এই জীবনের জীবনে প্রথম।
না, আরেকবার দেখছি।
কবে?
আর মনে হয় 40 বছর আগে।
40 বছর আগে। আপনার বয়স কত?
আর বয়স গালাইলে 60-70-এর কাছাকাছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার হুতের বয়স কত? আরে না, এতের বয়স কত? এতে। তবে পানিটা এত সুন্দর সজীব, জোস পানি। আঙুর দিকে তো সব ময়লা পানি।
ভাই বেচার মতো মাছ আছে নি? না, আগে মানুষের দাম আছে না, মানুষের দাম বাড়ছে, দেশ স্বাধীন হলো না। ভাই আমি একটু উঠিয়ে দি।
আব্বা এত দম বাইর চলো না তোরা। এই
ওই তিন জোর হল কদিন হেনে দেখলাম কত বড় মাছ, আমি 500 টাকা কইছি, লাজেন দিয়ে দিব দিয়ে দিব বাবা।
ঘুরি যা তোরা, ঘুরি যা ভাইয়া, তুই ভরত খাড়া হাতে ঘুরত।
এই
এই সাইডে বলে মাছ নাই।
এই এই এটা কি সিরিয়াসলি আপনার নর্মাল মাছ? তুই মাছ কেমনে আইলো আমি বুঝি না। টকি টকি
আরে না ইয়া নিচে আছে, কতটা গেছে
আরে কত মাছ গেছে, এক ডেমল মাছ গেছে কিছু।
মানে এটা কেমনে উঠে না মাছ উঠে কেমনে?
এটা মাছ, এটা পুরো নিচে আছে।
ওই এটা রশি নিচে আছে।
ও নিচে আসলে এরপরে টানি উঠেছে। বাহ বাহ বাহ, বুদ্ধি দেখছো
ভাইয়া তোর হিজন দিয়ে এগিয়ে গেল লইল।
এই গিয়া জাপানি বুদ্ধি কার এটা?
জাপানি করে এরকমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু জুম দিলে, একটু জুম টুম বাড়ি দেই নাকি
যারা মানে মলাগে হালা দি সোয়াক।
সজীব?
জাল ছিঁড়ে যাবো,
এটা কি আমার বাড়িতে কি ঢুকে যায় ওকে গিয়ে?
ডান দিকে জালটা নিল। এটা তো আগে মাছগুলো হরস মাছ এসে আছে, এসে আছে।
তার মানে আগামী এক সপ্তাহ আপনারা কামাবেন। বাহ বাহ বাহ।
এই এ তোর ভাই লম্বা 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 সোজা পাবে।
আসল কথা হইলো আমরা এগুলো করার লোক না, আমরা চাইলে বাজার সেটা দেখে এসে দেখে আমরা তো জাল একটা কিনছি,
এবার গায়ে এখন হাসা কথা কই,
কিনে
এখন হাসা কথা কই ভাই, যদি আওয়ামী লীগ মারানোর হোলারা থাকতো না তাহলে কইতো যে এনে মাছ দে আঙ্গুরে দে, এটা কথা হাসানি না।
কোন কোন
আওয়ামী লীগ মারানোর হোলারা
আমলিক মারানি কন আর শিবির মারানি কন আর বিএনপি মারানি ফলা কন, কোন মারানি ফলার সদা সময় নেই।
সেটা তো নাই, আগে যদি থাকতো তাহলে এনে ঘাটতারামি করতো।
থাকলেও এখানে কয়না জায়গা ছিল না, আমলিক নামে বদনামি গেছে, এই ধরনের কথা আমলিক ফলা মানে কখন কয় না, আমাকে আমরা আমলিক মারানি কই না, এত অরাজকতা।
মাছ কই যে? আচ্ছা নৌকা একলা উড়ে দিতে না ভাই, নৌকা
আগে বস্তায়, আরে বস্তায় গা আরো তো ধন্দা, বস্তায় গা আরো তো ধন্দা না।
মানুষের ন্যূনতম একটা সাধারণ জ্ঞান আছে, তো এই জিনিসটা এতর মধ্যে নাই। এত বস্তায় গেলে উপরে বলবো।
হাইতে না।
বাড়ি বাড়ি
এই আবার হানি কে নিচে আলান।
বাড়ি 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 তলে হাঁদা গেছে।
শেষ মুহূর্তে কি কামটা করি, শেষ মুহূর্তে ঘুরে বেড়ে
আর হিগে যাক বেড়া, হিগে তো হিগে যাক।
নিয়ে কি আইন মাছ চলে যাক রে, মাছ চলে মাছ বাড়া মাছ আয় না।
গাইও না বাবা, উঠ বেড়া।
এই বলে কেন, বলে কেন? নৌকা হানি আছে, নৌকা এখানে হানি উঠতে হবে না, নৌকা এখানে হানি হিসতে হবে না।
ভাইয়া আস্তে করে এনে নুকান বাই করে বা করিল।
হায় রে মাছ রে মাছ, মাছ ধরতে যায় কত কাহিনী, নৌকা মুকা উল্টাই একদম অবস্থা খারাপ হয়ে গেছে গা।